আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজা নামাজের দোয়া কিভাবে করে জানাজা নামাজ করে পড়তে হয় আজকের এই ভিডিওটিতে আমরা জানব। যারা আমরা আমাদের পরিবার পরিজনের কেউ মৃত্যুবরণ করলে ওস্তাদ দ্বারা, আলিম দ্বারা আমরা জানাজা নামাজ পড়ে থাকি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রত্যেকেরই পরিবার পরিজনের একজন যেন জানাজা নামাজ পড়াতে পারে, এটাই হলো একটি কাম্য, সবাই পরিবারের একজন আশা করে। এজন্য অনেকেই দেখেন যে আগের লোকের মানুষরা বলতো যে আমার তিনটা ছেলে, একটা ছেলেকে আমি আলেম বানাইছি যেন আমার শেষ জানাজা নামাজটা পড়তে পারে। তো এই জন্য আমরা প্রত্যেকে জানাজা নামাজ শিখে রাখবো। যখন পরিবারে কেউ মৃত্যুবরণ করে বা অনেকে আমরা জানাজা নামাজ পড়তে যাই কিন্তু আমরা দোয়াগুলো বলতে পারি না, পড়তে পারি না। আজকের এই ভিডিওটি দেখে দেখে আপনারা জানাজা নামাজ শিখতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো জানাজা নামাজের দোয়া আমরা শেখার পূর্বে জানাজা নামাজ নিয়ে আমরা কয়েকটি ফজিলত আমরা জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় জানাজা নামাজের উপস্থিতি হয় এবং জানাজা শেষ হওয়া না হওয়া পর্যন্ত থাকে, সে একটি কিরাত সওয়াব পাবে। আর যে কবর পর্যন্ত উপস্থিতি থাকবে সে ব্যক্তি দুই কিরাত সমপরিমাণ সওয়াব পাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, দুই কিরাত কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বিশাল পাহাড়ের সমপরিমাণ। অন্য এক রেওয়াতে এসেছে যে উহুদ পাহাড়ের সমপরিমাণ। যে ব্যক্তি শুধু জানাজা নামাজ পড়বে এক কিরাত সমপরিমাণ সওয়াব পাবে, আর যে ব্যক্তি সমস্ত জানাজা সমাপ্ত করবে কবর দেওয়া পর্যন্ত, দোয়া পর্যন্ত, তাকে দুই কিরাত সমপরিমাণ সওয়াবের মালিক আল্লাহ তাআলা তাকে দান করবেন। এরপরে মৃত ব্যক্তির জন্য সুপারিশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানের জানাজা নামাজে নামাজে একশো জন মুসলমান এমন অবস্থায় অংশগ্রহণ করে যে তারা সবাই মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তা গ্রহণ করেন। অর্থাৎ সবাই একত্রিত হয়ে যখন মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়, মাগফিরাত কামনা করা হয়, তাকে ক্ষমা করে দেওয়ার কথা বলা হয়, আল্লাহ তাআলা সেটাকে কবুল করে থাকেন। সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত রয়েছে। এরপরে চতুর্থ নম্বর, তৃতীয় নম্বরে আরেকটি ফজিলত জেনে নেই, এরপরে আমরা ভিডিওটি শুরু করে ফেলব। চারজনও যদি আন্তরিকভাবে দোয়া করে তাও কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানের জানাজায় চারজন লোক উপস্থিত হয় এবং তারা সবাই তার জন্য আন্তরিকভাবে সুপারিশ করে, আল্লাহ তাআলা তা কবুল করেন। সহিহ মুসলিম। তো অবশ্যই মৃত ব্যক্তির জন্য আমরা সুপারিশ করার জন্য চেষ্টা করব। আরেকটি হলো, এক মুসলমান আরেক মুসলমানের উপরে দায়িত্ব কর্তব্য হলো ছয়টি বা পাঁচটি। এক নাম্বার, তার ভিতরে এক নাম্বার হলো এক মুসলমান মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশগ্রহণ করা।
অবশ্যই আমরা প্রত্যেক জানাজাতে আমরা অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব। তো সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা জানাজা নামাজের নিয়ম এবং দোয়াগুলো শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। কোনো মুসলমান ব্যক্তির মৃত্যু হলে ওই মহল্লার কিছু লোকজন উপস্থিতি হয়ে আজান, ইকামত, রুকু, সেজদা, বৈঠকবিহীন এক নামাজ আদায় করার নাম হলো জানাজা। যে নামাজে কোনো আজান নাই, ইকামত নাই, রুকু নাই, সেজদা নাই এবং বসে কোনো বৈঠকও নাই, এর নাম হলো জানাজা। নির্দিষ্ট সময়ে চার তাকবীরের সাথে ইমামের পিছনে মুসল্লিগণ তিন, পাঁচ বা সাত কাতারে দাঁড়াবে। এ নামাজ ফরজে কিফায়া। জানাজা নামাজ ফরজে কিফায়া। নিয়ত করা ও দাঁড়িয়ে আদায় করা ফরজ। নিয়ত করা এবং দাঁড়িয়ে আদায় করা ফরজ। আদায়ের নিয়ম হলো কোনো দক্ষ উস্তাদ এর নিয়ম নিকট থেকে শিখে নিন। তো আজকের ভিডিওটিতে আমরা শিখে নিতেছি। তো চলুন এরপরে আমরা নিয়মগুলো শিখে নিই। এখানে বোল্ড করে ব্ল্যাক কালারের যে নিয়ম রয়েছে এটা আমরা কিভাবে করে চারটি তাকবীরের সাথে আমরা উক্ত দোয়াটি পড়ব। তো জানাজা নামাজে পড়া দুইটি নিয়ম রয়েছে, দুইটি সহিহ হাদিস গ্রন্থ থেকে প্রমাণিত। তার ভিতরে এখানে একটি নিয়ম দেওয়া রয়েছে, কেউ নিয়ত করার পরে সূরা ফাতিহা, সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ে, এরপরে দোয়া পড়ে। তো এভাবেই করে পড়া, যেখানে দরুদ ইব্রাহিম পড়ার কথা বলছেন। তো দুইটি ভাবে জায়েজ। এর আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে অনেকে বলছেন যে ভিডিওটি ভুল বা এর আসলে এমন না, সবকিছু জানতে হয়, এরপরে কমেন্ট করে সেটাকে ভুল জানিয়ে তারপরে বলবেন ইনশাআল্লাহ। তো এক নাম্বার হলো নিয়ত করা পর দাঁড়িয়ে প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর সানা পড়তে হবে। তাহলে আমরা বুঝলাম এক নাম্বার আমরা নিয়ত করব। নিয়ত করব কি, আমরা চার তাকবীরের সহিত ইমামের পেছনে এই মৃত ব্যক্তি জানাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার এতটুকু বলতে পারেন। যদি আপনি ডিরেক্ট বলেন আল্লাহু আকবার তাও নিয়ত হয়ে যাবে। নিয়ত শব্দের অর্থ হলো এরাদা করবা, সংকল্প করা, আপনি যা করতে গেছেন এটাই নিয়ত। এরপরে দ্বিতীয় তাকবীরে সানা তাকবীর দেওয়ার পরে সানা পড়ব। এরপরে আমরা দ্বিতীয় তাকবীর দিয়ে দরুদে ইব্রাহিম পড়ব। এরপরে আমরা আল্লাহু আকবার বলব। অতঃপর আমরা তৃতীয় তাকবীর নিয়ে নিম্নে দোয়াটি পড়ব। এই দোয়াটি, যে দোয়াটি মৃত ব্যক্তির জন্য আমরা মাগফিরাতের জন্য এবং মৃত জীবিত সবাইয়ের জন্য দোয়া করা হয়ে থাকে, অর্থাৎ চতুর্থ তাকবীরের পূর্বে এই দোয়াটি পড়ব। যে দোয়াটি পড়ি এটি অনেক গুরুত্বপূর্ণ। এই দোয়াটির আমরা এখন অর্থটাকে জেনে নিই, এরপরে আমরা দোয়াটি মুখস্থ করবো ইনশাআল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমাদের মধ্য থেকে জীবিত মৃত, উপস্থিতি অনুপস্থিত, ছোট বড়, পুরুষ মহিলাদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাদের মধ্যে যাদেরকে জীবিত রাখবেন তাদেরকে ইসলামের উপরে কায়েম রাখুন এবং যাদেরকে মৃত্যু দেবেন তাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করুন। খুব চমৎকার একটি দোয়া। তো এখন সেই দোয়াটি আমরা উচ্চারণগুলো শিখব।
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। শুরু থেকে আবার আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা গফির লি, হে আল্লাহ আপনি ক্ষমা করুন, লিহাইয়িনা আমাদের মধ্যে জীবিতদেরকে, ওয়া মাইয়িতিনা এবং আমাদের মধ্যে মৃতদেরকে, ওয়া শাহিদিনা এবং আমাদের মধ্যে উপস্থিতদেরকে, ওয়া গাইবিনা আমাদের মধ্যে অনুপস্থিত যারা রয়েছে তাদেরকে, ওয়া সগীরিনা আমাদের মধ্যে ছোটদেরকে, ওয়া কাবিরিনা আমাদের মধ্যে বড়দেরকে, ওয়া যাকারিনা আমাদের মধ্যে পুরুষদেরকে, ওয়া উনসানা আমাদের মধ্যে মহিলাদেরকে। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, যাকে তাকে জীবিত রেখেছেন আমাদের থেকে, আমাদের থেকে যাদেরকে জীবিত রেখেছেন, অতঃপর ইসলামের উপর তাকে জীবিত রাখুন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো এই দোয়াটি আমরা ভিডিওটি দেখে দেখে থেমে থেমে আমরা মুখস্থ করে নেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। ভিডিওটি কমেন্ট করে আপনাদের মতামত জানান। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।